সম্মানীয় দর্শক, XYZ news 18 বাংলায় স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আসামের বিজেপি শেষ এবং সমস্ত সমীক্ষা দেখে নেব, যে সমীক্ষাটি ভোটের প্রকাশিত হয়েছে। VTO live vote, INK insights এবং I voter. তো আসাম এখানে মোট 3টি আসন। 3 নম্বর এনডিএ জোট পাবে 2টি, আইএনজি পাবে 1টি এবং এএলইউডি পাবে 0টি। এখানে মোট নতাবাড়ি, আসামের নতাবাড়িতে পাবে ইন্ডিয়া জোট পাবে 2টি, আইএনজি পাবে 1টি, আইএলইউজি পাবে 0টি। পরবর্তী শিবসাগর, এখানে মোট 6টি আসন, এনডিএ জোট পাবে 3টি, আইএনজি পাবে 2টি, এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 1টি। পরবর্তী দেখে নেব আসাম বিধানসভায় শিবনগর, এখানে মোট 6টি, তার মধ্যে এনডিএ পাবে 3টি, আইএনজি পাবে 5টি এবং অন্যান্য পাবে। জোরহাট, এখানে 10টি, এনডিএ পাবে 4টি, আইএনসি পাবে 5টি এবং এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 1টি। তো জোড়ভাঙা দেখে নিলাম, জোড়ভাঙা 4 নম্বর আসন। 5 নম্বর দেখে নেব সোনিতপুর, এখানে মোট 17টি আসন, এনডিএ পাবে 8টি, আইএনজি পাবে 7টি, এএলইউডি পাবে এবং অন্যান্য পাবে 2টি। তো পরবর্তী দেখে নেব আসামের সতীশপুর দেখলাম, এখানে মোট 6টি আসন। এখানে ধেমাজি আসামের এখানে কয়টি আসন আছে না 20টি আসন আছে, তার মধ্যে এনডিএ পাবে 10টি, আইএনসি পাবে 8টি এবং এএলইউডিএফ এবং 2টি। চলো পরবর্তী দেখে নেব মেধাজি, এখানে তারপর হচ্ছে রাজলি, এখানে 22টি, এনডিএ জোট পাবে 12টি, আইএনসি পাবে 8টি, এএলইউডিএফ পাবে এবং অন্যান্য পাবে 2টি। তো পরবর্তী দেখে নেব রজলির পরে দিমা হাসাও, এখানে মোট 23টি আছে, তার আসন আছে, তার মধ্যে এনডিএ জোট পেতে পারে 13টি, আইএনসি পেতে পারে 8টি এবং এএলইউডিএফ এবং অন্যান্য পেতে পারে 2টি। সৌরগাঞ্জ, এখানে মোট 26টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ পেতে পারে 13টি, আইএনসি পেতে পারে 11টি এবং এএলইউডিএফ পেতে পারে 2টি এবং অন্যান্যরা। তো বন্ধুরা চলো পরবর্তী দেখে নেব গৌরী সাউ, এখানে মোট বিত্রগড়, এখানে 33টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ পেতে পারে 17টি, আইএনসি পেতে পারে 14টি এবং এএলইউডিএফ পেতে পারে 2টি। পরবর্তী দেখে নেব মাজুলি, এখানে মোট 34টি আসন রয়েছে, তার মধ্যে 17টি পাবে এনডিএ জোট, আইএনজি পাবে 15টি এবং এএলইউডিএফ পেতে এবং অন্যান্যরা পাবে 2টি। তো চলো পরবর্তী দেখে নেব। কোকড়াঝাড়, এখানে মোট 37টি আসন, তার মধ্যে এনডিএ পাবে 19টি, আইএনসি পাবে 16টি এবং এএলইউডি পাবে 1টি। তো বন্ধুরা, চলো পরবর্তী দেখে নেব। করিমগঞ্জ, এখানে মোট 40টি আসন, তার মধ্যে এনডিএ পাবে 19টি, আইএনজি পাবে 19টি এবং এএলইউডিএফ পেতে পারে, এলইউডিও এবং অন্যান্য পেতে পারে 2টি। কালীনগর দেখলাম, পরবর্তী দেখে নেব। বিশ্বনাথ, এখানে মোট 42টি আছে, তার মধ্যে এনডিএ পেতে পারে 21টি, আইএনসি পেতে পারে 19টি এবং এএলডিইউ পেতে পারে 2টি। পরবর্তী দেখে নেব। কার্বি আলাং, এখানে মোট 43টি রয়েছে, তার মধ্যে এনডিএ পেতে পারে 22টি, আইএনসি পেতে পারে 19টি, এএলইউডিএফ পেতে পারে 2টি। পশ্চিম কার্বি আলাং, এখানে মোট 46টি আছে, তার মধ্যে এনডিএ পেতে পারে 24টি, আইএনসি পেতে পারে 20টি এবং এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 2টি। পরবর্তী দেখে নেব। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। নোগারো, এখানে মোট 54টি, তার মধ্যে এনডিএ জোট পাবে 26টি, আইএনজি পাবে 25টি এবং এএলইউডিএফ পেতে পারে এবং অন্যান্য পাবে 3টি। তো বন্ধুরা, আপনি কোন পার্টিকে সাপোর্ট করেন তাও comment করে জানাতে ভুলবেন না এবং আপনার পার্টি কয়টি আসন পাবে তাও comment করে জানাতে ভুলবেন না। আসাম 60টি আসন, তার মধ্যে এনডিএ পেতে পারে বারপেটাতে পেতে পারে 27টি, এনডিএ আইএনজি পেতে পারে 29টি এবং এএলডিএফ এবং অন্যান্য পাবে 4টি। তো চলো পরবর্তী দেখে নেব। রোজাই, এখানে মোট 63টি আসন রয়েছে, এনডিএ জোট পেতে পারে 27টি, আইএনজি পেতে পারে 31টি এবং এএলইউডিএফ পেতে পারে 5টি বা অন্যরা পেতে পারে 5টি। খোজাই বিধানসভাতে 33টি। তিনসুকিয়া, এখানে মোট 68টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ পেতে পারে 30টি, আইএনজি পেতে পারে 32টি, এএলডিইউ পেতে পারে 6টি বা অন্যান্যরা এএলডিইউ এবং অন্যান্য পাবে 6টি। তিন কামরূপ, এখানে মোট 74টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ পাবে 33টি, আইএনজি পাবে 34টি, এএলইউডিএফ এবং অন্যান্যরা পাবে 7টি।
পরবর্তী দেখে নেব। তার আগে ছোট্ট অনুরোধ, আপনি কোন দলকে সাপোর্ট করেন এবং কোন দল বেশি পাবে তাও জানাতে ভুলবে না। কামরূপ মেট্রো, এখানে 78টি আছে, তার মধ্যে এনডিএ পাবে 37টি, আইএনজি পাবে 34টি এবং এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 7টি। তো বন্ধুরা, যদি কোথাও মনে হয় যার বেশি পাবে তাহলে তোমরা comment করে জানাতে ভুলবে না। লাতিমপুর, এখানে মোট 82টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ পাবে 40টি, আইএনজি পাবে 35টি এবং এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 7টি। পরবর্তী দেখে নেব। দক্ষিণ সালিম কাচমাদার মানকাচার, এখানে মোট 84টি রয়েছে, এনডিএ জোট পাবে 40টি, আইএনজি পাবে 30টি, 36টি এবং এএলইউডিএফ পাবে 8টি ও অন্যান্যরা 8টি। পরবর্তী দেখে নেব। মাঙ্গারগাঁও, এখানে 87টি রয়েছে, এনডিএ পাবে 42টি, আইএনজি পাবে 37টি, এএলইউডিএফ এবং অন্যান্যরা পাবে 8টি। পরবর্তী দেখে নেব। কাছাড়, এখানে মোট 94টি আসন রয়েছে, তার মধ্যে বিজেপি পাবে 46টি, আইএনজি পাবে 39টি, এএলইউডিএফ পাবে 9টি কাছাড়ে বিধানসভা আসনে। পরবর্তী দেখে নেব। হেলাকান্দি, এখানে মোট 97টি আসন, তার মধ্যে 46টি পাবে এনডিএ, আইএনজি পাবে 42টি এবং আইএসএফ পাবে 9টি। পরবর্তী দেখে নেব। হোলকান্দি, এখানে 97টি, তার মধ্যে এনডিএ পাবে 46টি, আইএনজি পাবে। চেরাইন্দ দৌ, এখানে মোট 97টি, আইএনডিএ পাবে 47টি, আইএনজি পাবে 43টি, এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 9টি। পরবর্তী দেখে নেব। উডলগুড়ি, এখানে মোট 102টি রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 39টি, আইএনজি পাবে 44টি, এএলইউডিএফ পাবে এবং অন্যান্য পাবে 9টি। তো পরবর্তী দেখে নেব। গোলঘাটা, এখানে মোট 107টি রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 52টি, আইএনজি পাবে 46টি, এলইউডিএফ পাবে 9টি। ঘাটাল বিধানসভায় এইগুলি পাবে। আইএনসি পাবে 3টি আর আইএনসি পাবে 2টি। আসাম বিধানসভায় গোলবাবা, এখানে মোট 110টি রয়েছে, তার মধ্যে এনডিএ পাবে 52টি, আইএনজি পাবে 48টি, এএলইউডিএফ পাবে, অন্যান্যরা পাবে 10টি। তো বন্ধুরা, পরবর্তী দেখে নেব।
বক্সার, এখানে 113টি রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 54টি, আইএনসি পাবে 49টি এবং এএলইউডিএফ এবং অন্যান্যরা 10টি। তো বন্ধুরা, পরবর্তী দেখে নেব ধুবাড়ি, এখানে মোট 118টি রয়েছে, তার মধ্যে এনডিএ পাবে 54টি, আইএনসি পাবে আর 53টি এবং এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 11টি। তো পরবর্তী দেখে নেব দারাং, এখানে মোট 122টি আসন রয়েছে, এনডিএ পাবে 57টি, আইএনসি পাবে আর 54টি এবং এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 11টি। পরবর্তী দেখে নেব চিবাং, চিবাংয়ে 126টি রয়েছে, তার মধ্যে এনডিএ পেতে পারে 58টি, আইএনজি পেতে পারে 57টি এবং এএলইউডিএফ এবং অন্যান্য পাবে 11টি। তো বন্ধুরা, আজকের আমাদের সমীক্ষাটি এতটাই ছিল এবং যদি ভিডিওটি ভালো লাগে comment করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, যদি কোথাও কিছু নাম ভুল হয়ে পড়ে থাকবে তাহলে ক্ষমা করে দিও এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। যদি কোনো কোথাও পড়তে বা বলতে আমার ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবে ছোট হিসেবে। তো চ্যানেলে যদি প্রথম থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আপনি কোন কোন ভিডিও আরও দেখতে চান আমাদের comment করে জানাতে ভুলবেন না, আর আপনি কোন দলকে সাপোর্ট করেন তাও বলতে ভুলবেন না।